এই যে এটা নর্মাল জল দিয়ে তারপর মাছটা ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। ওইদিকে আমার ফুলকপি, আলু, টমেটো দিয়ে গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি হয়তো সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আমি সীমা চলে এসেছি আবারও এক আপনাদের সামনে। তো এখন ঘড়িতে বাজে এই যে সকাল 10টা, বোঝা যাচ্ছে না, সকাল 10টা বাজে। তো তার আগে আমার সমস্ত কাজ সেরে স্নান টান করে পুজো দিয়ে এই যে ক্যামেরাটা অন করলাম। কেমন আছেন সবাই? আশা করছি হয়তো সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও চলে ভালো আছি। আমি সীমা, DDS ব্লগে আপনাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো অফ ক্যামেরাতে সমস্ত কাজ সেরে নিলাম। আর যেহেতু আমি সকালে লাইভ করিনি, ওই জন্য আমার তাড়াতাড়ি কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি চলে যাচ্ছি রান্নাঘরে রান্না করতে। তো চলুন বন্ধুরা, আজ কি রান্না করছি শেয়ার করব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা রান্নাঘরে যাই। বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। এখানে আমি ফুলকপি, আলু, টমেটো কেটে অফ ক্যামেরাতে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। সাথে এখানে আছে ফ্রিজে রাখা ছিল আমার বোয়াল মাছ, আর এইখানে আছে হচ্ছে আড় মাছ, মাথা সহ আড় মাছ গতকালকের। আর এটা কি মাছ আমার ঠিক মনে পড়ছে না এই মাছটা, হ্যাঁ ঘাস কার্প মাছ বলে। তো দুটো মাছ এখানে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বরফ হয়ে গেছে। এই যে এটাকে ধুতে হবে, বরফ হয়ে গেছে। আমি এখন ধুয়ে পরিষ্কার করে নর্মাল জল দিয়ে তারপর আবার ফিরছি বন্ধুরা। তো চলুন সমস্ত কাজ কমপ্লিট করে আবার ফিরছি, চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো বন্ধুরা অফ ক্যামেরাতে আমি যে মাছগুলো আজকে দেখিয়েছিলাম সেই মাছগুলো আমি ভাজা করে নিয়েছি। এখানে ফুলকপি ভাজা, মানে অল্প ভাজা করতে হবে তো রান্না করার আগে, তাই ফুলকপিটা ভাজা করে নিচ্ছি। আর যেহেতু ওই কড়াতে আমি মাছ ভাজা করেছি ওই জন্য কড়াটা একটু কালো কালো লাগছে। ওইদিকে আমি লাউ কেটে একবারে সম্বাস দিয়ে বসিয়ে দিয়েছি। ফুলকপি প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ ভেজে তারপর নামিয়ে নেব। অনেকক্ষণ পর পর ক্যামেরাটা অন করছি বন্ধুরা। এই যে এখানে আমার আর আড়ি মাছের তেল ঝাল হয়ে গেছে। এখানে আমি তেল ঝালটা করেছি হচ্ছে চাল মগজ দিয়ে, পেঁয়াজ আর চাল মগজ দিয়ে করেছি। আর এখানে ওইদিকে আমার মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট হ্যাঁ হয়েই গেছে, নামিয়ে দেব। ওই নামিয়ে দিয়ে দুটোই আমার হয়ে গেছে একদম পুরো রেডি। রান্না করে করে বন্ধুরা ক্যামেরা বন্দি করা খুবই কষ্ট হয়ে যাচ্ছে আমার। লাউ ঘন্ট হয়ে গেছে, ওইদিকে আর মাছটাও নামিয়ে নেব, লাউ ঘন্টটা নামিয়ে নেব। আর নামিয়ে এদিকে একদিকে বসাবো ফুলকপি আলু, আর অপর দিকে আমি হচ্ছে বোয়াল মাছের রেসিপিটা বসিয়ে দেব। তো আবার ফিরছি বন্ধুরা। দুটো রেসিপি নামিয়ে কড়া ধুয়ে আবার বসিয়ে দিলাম। দুটো কড়াতে আমি আবার তেল দিয়ে দিচ্ছি। ফুলকপির জন্য পেঁয়াজ আর কালো জিরে সম্বাস দিয়ে বসিয়ে দিয়েছি, টমেটো দিয়েছি, তেজপাতা দিয়েছি। আর মশলার মধ্যে এখানে আছে গোটা জিরে, পেঁয়াজ, গোলমরিচ আর দিয়েছি এলাচ। সব কিছু একসাথে পেস্ট বানিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। এখানে মশলার মধ্যে দিয়েছি হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে এখন কষিয়ে নেব। এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এখন মশলাটা দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে আছে এখানে সর্ষে আর হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। আমি এখন কষিয়ে নেব। যেহেতু শস্য দেওয়া আছে তাই আর বেশি কষাতে পারবো না, তেতো হয়ে যাবে। ওইদিকে ঝুলতো দিয়ে দিয়েছি। এবার এই মশলাগুলো দেখি কি হচ্ছে। মনে হচ্ছে কষানো হয়ে গেছে। এবার আমি ফুলকপি, আগে থেকে ভেজে রাখা ফুলকপিও দিয়ে দিচ্ছি।
করিস না। ঝোলের বলক উঠে গেছে, আমি এখন মাছটা ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। ওইদিকে মাছের বলক উঠে গেছে, আমি এখন আগের থেকে ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। এখন আমি বোয়াল মাছের মধ্যে আদা বাটা দিয়ে দিচ্ছি। ওইদিকে দিয়ে দিচ্ছি এখন কাসুরি মেথি। ওইদিকে আমার ফুলকপি, আলু, টমেটো দিয়ে ঘাস কাপ মাছ দিয়ে হয়ে গেছে। ওইদিকে আমার বোয়াল মাছের চড়চড়া হয়ে গেছে আদা শস্য বাটা দিয়ে। আর এখানে করেছি হচ্ছে আর মাছের তেল ঝাল, সাথে মাছের মাথা দিয়ে লাউ দিয়ে ঘন্ট। তো রান্না পুরো কমপ্লিট, সাথে হবে গরম গরম ভাত।